নারিকেলের দ্বীপ শুনতে কেমন লাগছে তাই না? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এই সেই সেন্ট মার্টিন। স্থানীয়রা একে নারিকেলের জিঞ্জিরা বলে থাকে। আর আজকে আমরা যাব বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপে সেন্ট মার্টিনে। সাধারণত সেন্ট মার্টিনে যাওয়ার উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে মার্চ। আমরা এখন আছি টেকনাফে। টেকনাফের জেটি ঘাট থেকে বিভিন্ন জাহাজ কিন্তু সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয়। তাছাড়া দুইভাবে সেন্ট মার্টিনে যাওয়া যায়, একটা হচ্ছে কক্সবাজার টু সেন্ট মার্টিন, আর হচ্ছে Cox's Bazar to Teknaf, Teknaf to Saint Martin. সকাল 10টার মধ্যেই কিন্তু সব জাহাজ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয়, তাই ওইভাবেই চিন্তা করে যেতে হবে। জাহাজের ভাড়া 650 টাকা থেকে 2000 টাকার মধ্যেই। যেতে যেতে কিছু কথা না বললেই নয়, কিছু ট্রলারও যায় যার ভাড়া 150 থেকে 700 টাকার মধ্যে। ট্রলার কিংবা স্পিড বোটের কথা মাথায় চিন্তাই করা যাবে না, কিন্তু খুবই ভয়ঙ্কর রাস্তা। জাহাজের সিটগুলো অনেক ছোট ছোট, লোকাল বাসের সিটের মতো, কয়েকতলা বিশিষ্ট জাহাজ। একতলা থেকে অন্যতলার যাওয়ার হচ্ছে সিঁড়িগুলো এই যে এরকম। জাহাজের ভিতরে একটি দোকান আছে, বাহিরের তুলনায় দামটা একটু বেশি নয়, বরং অনেক বেশি দাম। ইমার্জেন্সি ছোট ছোট কিছু বোট রয়েছে। দেখুন এত এত মানুষের জন্য এই কয়টা বোট, কি আর বলবো। টেকনাফ উপজেলার সদর থেকে দূরত্বে প্রায় 42 কিলোমিটার দূরে অবস্থিত এই সেন্ট মার্টিন। এই দীর্ঘ পথের সঙ্গী হচ্ছে গঙ্গা কবিতর। স্থানীয়রা শ্রীগালকে আসলে গঙ্গা কবিতর বলে থাকে। বন্ধুদের সাথে গান গাইতে গাইতে চলে আসলাম আমরা সেন্ট মার্টিনে। টেকনাফ থেকে 2 থেকে 3 ঘন্টার মতো আমাদের সময় লেগেছে এই নারিকেলের দ্বীপে আসতে। আমাদের জন্য আগে থেকে কিছু রিসোর্ট ভাড়া করা ছিল। আমি ছিলাম সানসেট ভিউ রিসোর্টে। ছোট বড় প্রায় মনে হয় 150টির মতো রিসোর্ট এই সেন্ট মার্টিনে আছে। ভাড়া 1500 টাকা থেকে 15,000 টাকার মধ্যে পার নাইট। রুম ভেদে কিন্তু ভিন্ন হতে পারে।
এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এই জায়গায় একটা মাল্টিপ্লাগ দিয়েছে। দেখি আমাদের ওয়াশরুমটা।
না,
ওয়াও, বাংলা বাথরুম। এই যে এখানে একটা আয়না আছে, কিন্তু কোনো টিভি নাই।
রাতে বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছিল, যেমন ছেলেদের জন্য মোরগ যুদ্ধ এবং মেয়েদের জন্য বালিশ খেলার। আরো ছিল বুক ডাউন।
রাতে বারবিকিউর ব্যবস্থা ছিল। গভীর রাতে লুকিয়ে লুকিয়ে সমুদ্র দেখার কিন্তু অন্যরকমই মজা। সকালে আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দেই। যেতে যেতে আমি আবারও কিছু কথা বলতে চাই যে স্থানীয়দের মতে 1900 সালের দিকে সেন্ট মার্টিনকে ব্রিটিশরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত করে। তখন চট্টগ্রামের জেলা প্রশাসক ছিল মার্টিন। আমার মনে হয় তার নাম অনুসারেই এই জায়গাটার নাম করা হয়েছে সেন্ট মার্টিন। স্থানীয়রা এটাই বলল। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার। উত্তর থেকে দক্ষিণ প্রায় হচ্ছে 5.63 কিলোমিটার হচ্ছে লম্বা, আর প্রস্থে হাফ কিলোমিটার। আর ছেড়াদ্বীপ কিন্তু সেন্ট মার্টিন থেকে প্রায় 5 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। স্থানীয় মানুষ একে সেরাদিয়া বা সিরাদিয়া বলে থাকে। সেন্ট মার্টিন থেকে কিন্তু নৌকা বা ট্রলার ভাড়া করে তারপরে ছেড়াদ্বীপে যেতে হয়। আমরা পার নৌকার পিছনে 2000 টাকা দিয়ে হচ্ছে ভাড়া করেছি। তাই ছেড়াদ্বীপে যাওয়ার ক্ষেত্রে কিছু বিষয় আগে থেকেই চিন্তা করে তারপর যেতে হয়। কারণ আমরা কিন্তু যেই অটোতে আসছি এই অটোর পিছনে দিয়েছি হচ্ছে 200 টাকা যাওয়া আসা। আবার হচ্ছে আমরা ওই সেন্ট মার্টিন থেকে আবার ছেড়াদ্বীপে যাব, এর জন্য আমরা এই নৌকা ভাড়া করেছি বা ট্রলার ভাড়া করেছি 2000 টাকা। তাহলে কিন্তু 2200 টাকা কিন্তু এই ছেড়াদ্বীপের পেছনেই আমাদের খরচ হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু যদি সময় বেশি লাগে তাহলে কিন্তু এক্সট্রা আলাদা করে ভাড়া দিতে হয় তাদের। তাই এই বিষয়ে কিন্তু খুবই খুবই সাবধান থাকতে হবে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে আজ নেই কো মানা।
বিকালের দিকে সেন্ট মার্টিনে যে মাছের বাজার আছে এখানে গিয়েছিলাম, প্রচুর মাছ আছে। কিন্তু একটা বিষয় যে কক্সবাজারের তুলনায় কিন্তু এখানে দাম অনেক বেশি। শুটকি মাছ কিনতে চাইলে প্রচুর দাম দর করে তারপর শুটকি মাছ কিনতে হবে। সেন্ট মার্টিনে যে মাছ না কিনলেই নয় সেটা হচ্ছে ফ্লাইং ফিশ। সেন্ট মার্টিনের স্পেশাল মাছই হচ্ছে এই ফ্লাইং ফিশ। দামটাও অন্য মাছের তুলনায় এখানে কম আছে, এই ফ্লাইং ফিশ কেনা যেতে পারে। রাতে বিনোদনের জন্য দারুণ ব্যবস্থা ছিল।
ডুয়েট সিঙ্গার রায়হান। দই ফুচকা তুই ভালো না, দই ফুচকা আর খাবো না, দই ফুচকা তুই সরো, তোমার নজর ভালো না।
সালামু আলাইকুম। ভালো আছেন কি আপনারা? কিছু কথা বলতে চাই, যা বলতেই হয়। আপনারা দেখেছেন বিরোধী দল কি করেছে আমাদের উপরে। তারা হামলা করেছে, তারা মামলা দিয়েছে, অতঃপর তারা বিফল হওয়ার পর মুরগির পিছনে বোমা মেরে আমাদের দোষ করে দিয়েছে। এই যে আমাদের বলতে দেয় না, কোনটাই আমাদের বলতে দেয় না।
প্রেমের বৃত্তান্ত। আমি পাঙ্ক আবুল। টমেটো লাল, কাঁচামরিচ ঝাল, তোমার প্রেমে পইরা আমি হইয়া গেছি কাল। রাতের মশা দিনে মাছি, আমি তোমায় ভালোবাসি। দিনে জ্বর রাতে কাশি, আমি তোমার কাছে আসি। ফুল বাগানে ফুল ফুটে, দোকানে আছে মধু। তুমি যদি রাজি থাকো বানাবো তোমায় বধূ। আমি আলু তুমি ভাজি, করব বিয়ে ডাকো কাজী। ফুল বাগানে ফুল ফুটে, লাউ বাগানে কদু। আমার বাড়ি আসলেও গো খাওয়াবো তোমায় মধু। বগুড়ার দই ভালো, সিলেটের চা। আমি যখন বাবা হব, তুমি তখন তার হওয়া মা।
জিসান ভাই, ও জিসান ভাই, একটু বাটা হয়ে হাতে
একটু বলতে দাও।
তেরি ঝলক শরফি না না
পরের দিন সকালে আমরা ৮ জন সাইকেল ভাড়া করে নারিকেলের দ্বীপে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম। সাইকেল ভাড়া ৫০ টাকা, কমই আছে, ৫০ টাকা হচ্ছে পার ঘন্টা। ভালোভাবে দেখে শুনে বুঝে ভালোভাবে চেক করে তারপর কিন্তু সাইকেল নিতে হবে। আর যদি নষ্ট হয় তাহলে তার থেকে অভাগা আর কেউই নেই, কারণ সাইকেল ঠিক করার জন্য সেন্ট মার্টিনে তেমন কোনো দোকানই নেই। যে দোকান থেকে হচ্ছে সাইকেল নিয়েছি ওই দোকানে আবার এসে ঠিক করতে হবে, অথবা জমা দিয়ে আবার নতুন সাইকেল নিতে হবে। দেখে শুনে বুঝে তারপর সাইকেল নিতে হবে।
2022 সালের পরিসংখ্যান অনুযায়ী সেন্ট মার্টিনের লোক সংখ্যা আনুমানিক 10,000 জন। জনসংখ্যার ঘনত্ব 840 পার বর্গ কিলোমিটার। সাক্ষরতার হার মাত্র 15.13%। সেন্ট মার্টিনে একটি মাধ্যমিক বিদ্যালয় ও 3টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। লেখক ও কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দারচিনি দ্বীপ নামে পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি এই দ্বীপেই কিন্তু শুটিং করা হয়েছিল। দারুচিনি দ্বীপের অবস্থিতই কিন্তু লেখক হুমায়ূন আহমেদের বাড়ি। আসলে বাড়ি বললে ভুলই হবে, এটা আসলে বর্তমানে একটি রিসোর্ট হয়ে গেছে যার নাম সমুদ্র বিলাস। স্পেশাল অনুমতি নিয়ে তারপর এই রিসোর্টে থাকতে হয়। বিকাল 3টার দিকে টেকনাফের উদ্দেশ্যে অনেকগুলো জাহাজ সেন্ট মার্টিন থেকে ছেড়ে যায়।